লতি মোটা ও লম্বা করার জন্য কী কী সার প্রয়োগ করবেন, সার ব্যবস্থাপনা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel আপনার পাশে সার্বক্ষণিক রয়েছে। যারা লতিরাজ কুচে এক চাষ করেছেন, লতি বিক্রিও শুরু করেছেন, কিন্তু দুঃখের বিষয় লতি মোটা এবং লম্বা হচ্ছে না। এই সমস্যা সমাধান করার জন্য আপনি ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করতে পারেন। মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করলে লতি মোটা ও লম্বা হয়, লতির ফলন 30 থেকে 40% বৃদ্ধি পায়, গাছগুলো সুস্থ সবল থাকে, মাটির পিএইচের মান নিরপেক্ষ রাখতে সহযোগিতা করে। লতিরাজ বাড়ির গাছ রোগমুক্ত থাকে, একই আকার এবং সাইজের গাছগুলো বেড়ে ওঠে। আপনারা চাইলে ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করতে পারেন। মোরগ মার্কা মাধ্যমিক সার মূলত ইউরিয়া এবং টিএসপি সারের যোগ সাধনকারী মাধ্যমিক সার হিসেবে কাজ করে। আমরা প্রতিনিয়তই সাধারণত বিভিন্ন প্রকার সার জমিতে ব্যবহার করে থাকি, যার 30% সার মাটিতেই থেকে যায়। যখন আপনি ইউরিয়া এবং টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন, বাকি 20% সার আবার উদ্ভিদের গ্রহণ উপযোগী করে তোলে। তাই যারা লতিরাজ বাড়ি এক চাষ করেছেন অবশ্যই ইউরিয়া টিএসপি সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন।